আন্দোলনের খবর আইনজীবীর কাছে পৌঁছালে তিনি জাহানকে লাবুকে ছেড়ে দিতে বলেন। লাবু ছাড়া পাওয়ার আগে জাহানকে একটি শাড়ি পরা ছবি এঁকে দেয়। জাহান জিজ্ঞাসা করে, আমি তো কখনো শাড়ি পরি না, আমাকে শাড়িতে কোথায় দেখলে? লাবু বলে, আমি একজন শিল্পী, আমার কল্পনায় এসেছিল শাড়িতে তোমাকে সুন্দর লাগবে। কয়েকদিন পর জাহান শাড়ি পরে লাবুর স্কুলে গিয়ে ক্ষমা চায়, আমার ভুল হয়েছে, তোমাকে মারা উচিত হয়নি। লাবু বলে, ঠিক আছে, সমস্যা নেই। জাহান তাকে কফির প্রস্তাব দেয়, কিন্তু লাবু প্রথমে তা প্রত্যাখ্যান করে। এদিকে শাহিন জানতে পারে লাবু মাস্টারের কথা। তার লোকজন লাবুকে তুলে নিয়ে আসে, কিন্তু জাহান শাড়ি পরে হাজির হয়ে তাদের সঙ্গে লড়াই করে। শাহিনের একজন লোক জানায় লাবু ইউসুফ নয়। তখন শাহিন তার লোকদের ফিরে যেতে বলে।